আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
তুরস্কে তোলপাড়, এরদোগানের উপদেষ্টা ইসরায়েলকে কুকুর বললেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। ফিলিস্তিন রাষ্ট্র হবে না, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া স্বীকৃতির পর চরম হুমকি দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। দীর্ঘ বিরতির পর আবারও ইসরায়েলে হামলা, গাজা থেকে ছোড়া রকেটে উত্তপ্ত পরিস্থিতি, যদিও হতাহতের কোনো খবর নেই। তিন শক্তিশালী দেশের স্বীকৃতি পেল ফিলিস্তিন, কিন্তু স্বাধীন রাষ্ট্রের ভবিষ্যৎ নেতা কে হবে তা নিয়ে রাজনৈতিক ও জনগণের মধ্যে গভীর ধোঁয়াশা। ফিলিস্তিনকে স্বীকৃতি মানে রাতারাতি রাষ্ট্র নয়, ব্রিটেনের উপপ্রধানমন্ত্রী ডেভিড ল্যামি স্পষ্ট করে দিলেন আন্তর্জাতিক স্বীকৃতি সীমাবদ্ধতা। পাক সৌদি প্রতিরক্ষা চুক্তি মুসলিম বিশ্বকে শক্তিশালী করবে, কাশ্মীর ও ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনকে আরও জোরদার করবে, বললেন পাকিস্তান উলেমা কাউন্সিলের চেয়ারম্যান। মার্কিন সেনা মোতায়েনে উত্তপ্ত ভেনেজুয়েলা, সাধারণ নাগরিকদের জন্য অস্ত্র শিক্ষা শুরু, রাজধানী কারাকাসের প্রধান সড়ক একদিনের জন্য বন্ধ। এবং ট্রাম্পের শুল্ক বাড়ালো, পাল্টা জবাবে মোদি দেশীয় পণ্য ব্যবহারের আহ্বান জানালেন, ভারত জুড়ে মার্কিন ব্র্যান্ড বর্জনের প্রচারণা শুরু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। ইসরায়েলকে কুকুর বললেন এরদোগানের উপদেষ্টা, তুরস্কে তোলপাড়। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়াচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নীতি। কাতারের পর এবার ইসরায়েলের নজর পড়েছে তুরস্কের দিকে, এমন খবর দিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। খবরে বলা হয়, দোহায় হামলার পর ইসরায়েলের আঞ্চলিক উচ্চাকাঙ্ক্ষা আরও বেড়েছে। বিশ্লেষকদের মতে, তুরস্ক হতে পারে ইসরায়েলের পরবর্তী টার্গেট। মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো মাইকেল ডুবিনো সতর্ক করেছেন, শুধু নেটোর ভরসায় থাকলে তুরস্ককে রক্ষা করা সম্ভব নয়। আঙ্কারা সামাজিক মাধ্যমে এখন একই গুঞ্জন, আজ কাতার, আগামীকাল তুরস্ক। এরই মধ্যে এরদোগান প্রশাসন কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। এক জ্যেষ্ঠ উপদেষ্টা ইসরায়েলকে কুকুরের সঙ্গে তুলনা করে বলেছেন, বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল মুছেই তবে শান্তি ফিরবে। ইসরায়েল পূর্ব ভূমধ্যসাগরে তুর্কিদের উপস্থিতিকে হুমকি মনে করছে। পাশাপাশি সিরিয়ার পুনর্গঠন নিয়েও তারা তুরস্ককে বড় বাধা হিসেবে দেখছে। অন্যদিকে আগস্টে গাজা যুদ্ধের কোনো সমাধান না হয় তুরস্ক প্রতিশোধ হিসেবে ইসরায়েলের সঙ্গে সব ধরনের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করে দিয়েছে। কাতারে হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্রের দৃশ্যমান প্রতিক্রিয়া না থাকায় তুরস্ক মার্কিন নিরাপত্তার গ্যারান্টি নিয়ে সন্দিহান হয়ে পড়েছে। এখন প্রশ্ন উঠেছে, ইসরায়েল যদি তুরস্কে হামলা চালায়, নেটো কতটা গুরুত্ব দেবে? বিশ্লেষকদের মতে, তুরস্ক বহুদিন ধরেই বুঝে গেছে, নিজের জাতীয় নিরাপত্তা রক্ষা আমেরিকা বা নেটোর উপর পুরোপুরি নির্ভর করা যাবে না। রোববার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানও আল জাজিরাকে বলেন, বৃহত্তর ইসরায়েল সিরিয়া, মিশর ও জর্ডানকে দুর্বল রাখতেই কাজ করছে। প্রতিবেশী রাষ্ট্রগুলোকে বিভক্ত রাখাই তাদের আসল উদ্দেশ্য। বর্তমান পরিস্থিতিতে তুরস্ক ইসরায়েল সরাসরি ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে। শোনা যাচ্ছে, ইসরায়েল এরদোগানের শত্রু দেশ সাইপ্রাসকে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করেছে। ইতোমধ্যে 3টি প্রতিরক্ষা সিস্টেম সেখানে পাঠানো হয়েছে বলে জানিয়েছে গণমাধ্যম। ফিলিস্তিন রাষ্ট্র হবে না, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়ার ঘোষণার পর চরম হুমকি নেতানিয়াহুর। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল তিন শক্তিশালী দেশ যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। রোববার 21 সেপ্টেম্বর প্রায় একই সময় তিন দেশই আনুষ্ঠানিক ঘোষণা দেয়। কিন্তু সেই ঘোষণার পরই দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, ফিলিস্তিন রাষ্ট্র কখনো গঠিত হবে না। একটি ভিডিও বার্তায় তিনি বলেন, 7 অক্টোবরে ভয়াবহ হত্যাকাণ্ডের পর যারা ফিলিস্তিনিকে স্বীকৃতি দিল তাদের জন্য আমার স্পষ্ট বার্তা, আপনারা আসলে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করছেন। জর্ডানের পশ্চিমে কোনো ফিলিস্তিন রাষ্ট্র গড়ে উঠবে না। শুধু তাই নয়, পশ্চিম তীরে ইহুদি বসতি দ্বিগুণ করার কৃতিত্ব ও গর্বের সঙ্গে দাবি করেন যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহু। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে এবং জাতিসংঘের সাধারণ পরিষদে অংশ নিয়ে দেশে ফিরে এই স্বীকৃতির জবাব দেওয়া হবে, অপেক্ষা করুন, যোগ করেন তিনি। অন্যদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন, শান্তি ও দ্বিরাষ্ট্র সমাধান পুনরুজ্জীবিত করার লক্ষ্যে আমি আজ যুক্তরাজ্যের পক্ষ থেকে গর্বের সঙ্গে জানাচ্ছি, আমরা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছি। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিও একই দিনে বলেন, কানাডা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে, একই সঙ্গে ইসরায়েল ও ফিলিস্তিনের জন্য শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়তে আমরা অংশীদারিত্বের প্রতিশ্রুতি নিয়েছি। অস্ট্রেলিয়ার পক্ষ থেকে একই বার্তা দেওয়া হয়েছে, যা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণে নতুন মোড় এনেছে। আবারও ইসরায়েলে হামলা, গাজা থেকে রকেট ছুড়ল হামাস। দীর্ঘ নীরবতার পর আবারও ইসরায়েলের দিকে রকেট ছুড়েছে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস। রোববার ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, গাজা উপত্যকা থেকে দুটি রকেট ছোড়া হয়। এর মধ্যে একটি ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করে, অন্যটি খোলা মাঠে গিয়ে পড়লেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। হামলার পরপরই দক্ষিণ ইসরায়েলের আশদোদ, নিজান ও সুতুলিম এলাকায় সতর্কতা সাইরেন বাজানো হয়। উত্তেজনা ছড়িয়ে পড়ে সীমান্তবর্তী অঞ্চলে। অনেক বিবৃতিতে ইসরায়েলি সেনারা জানায়, উত্তর গাজা থেকে একই ধরনের রকেট হামলার চেষ্টা শনাক্ত করা হয়। সেখানে এক রকেট প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেয়, আরেকটি খোলা জায়গায় পড়ে। ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, গত 6 এপ্রিলের পর গাজা থেকে এই প্রথম রকেট হামলা হলো। অন্যদিকে মার্কিন সহায়তায় 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় আগ্রাসন চালিয়ে আসছে ইসরায়েল। এখন পর্যন্ত অন্তত 65,208 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 1,66,271 জন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া ক্ষুধার্ত অবস্থায় মারা গেছেন 442 ফিলিস্তিনি, তাদের মধ্যে 147 জন শিশু।
তিন শক্তিশালী দেশের স্বীকৃতি পেল ফিলিস্তিন, ভবিষ্যৎ নেতা নিয়ে চরম ধোঁয়াশা। আন্তর্জাতিক মহল একের পর এক ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে। আর যুক্তরাজ্য, কানাডার, অস্ট্রেলিয়ার মতো ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র দেশগুলো এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে মেনে নিয়েছে। এতে স্বীকৃতির তালিকায় যুক্ত হলো আরও তিনটি শক্তিশালী দেশ, মোট সংখ্যা দাঁড়ালো 153। কিন্তু বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, স্বাধীন ফিলিস্তিন আসলে কোথায় গঠিত হবে আর নেতৃত্ব দেবেন কে? 1948 সাল থেকে গাজা ও পশ্চিম তীর ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন। পশ্চিম তীরে ইসরায়েলি বসতি বাড়তে বাড়তে পুরো অঞ্চলকে টুকরো করে ফেলেছে। পূর্ব জেরুজালেমকে রাজধানী দাবি করলেও সেটিও এখন আলাদা হয়ে গেছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ তৈরি হয়েছিল 1994 সালে, কিন্তু 2007 সাল থেকে ফিলিস্তিন কার্যত দুই ভাগে বিভক্ত। গাজায় শাসন করছে হামাস, আর পশ্চিম তীরে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। সমস্যা হলো, আব্বাস এখন প্রায় 90 বছরের বৃদ্ধ নেতা। শেষ নির্বাচন হয়েছিল 2006 সালে, যার মানে 36 বছরের কম বয়সী কোনো ফিলিস্তিনি কখনোই ভোট দিতেই পারেননি। ফিলিস্তিনি আইনজীবী ডায়ানা ভুট্টোর কথায়, আমাদের এখন নতুন নেতৃত্বের খুব প্রয়োজন। জরিপ বলছে, ফিলিস্তিনিদের অর্ধেকই প্রেসিডেন্ট হিসেবে চান মারওয়ান বারঘৌতিকে, আর যিনি 2002 সাল থেকে ইসরায়েলি কারাগারে বন্দী। সম্প্রতি এক ভিডিওতে তাকে অসুস্থ ও দুর্বল দেখলেও জনসমর্থনে তিনি এখনও শীর্ষে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ফিলিস্তিন রাষ্ট্র হবে না। তার মতে, গাজা বা পশ্চিম তীরে হামাস কিংবা ফিলিস্তিনি কর্তৃপক্ষ কারো কোনো ভূমিকা নেই। তার মন্ত্রিসভার এক সদস্য সরাসরি বলেই ফেলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র বলে কিছু নেই, তাই স্বীকৃতির প্রশ্ন ওঠে না। ফিলিস্তিনকে স্বীকৃতি আন্তর্জাতিক রাজনীতিতে প্রতীকী এক মাইলফলক, কিন্তু এতে মাঠের বাস্তবতায় কতটা পরিবর্তন আসবে সেটি নিয়েই সংশয়। ডায়ানা ভুট্টোর মতে, রাষ্ট্রের স্বীকৃতি চাই না, বরং চাই হত্যা বন্ধ হোক। আন্তর্জাতিক সমাজ যদি সত্যিই কিছু করে, তবে সেটাই হবে সবচেয়ে জরুরি পদক্ষেপ। এখন প্রশ্ন একটাই, ভূখণ্ডের সীমারেখার নেতৃত্ব নির্ধারণ ছাড়া ফিলিস্তিন রাষ্ট্র গড়ার স্বপ্ন কতটা বাস্তবসম্মত? ফিলিস্তিনকে স্বীকৃতি মানে রাতারাতি রাষ্ট্র নয়, ব্রিটেনের উপপ্রধানমন্ত্রী স্পষ্ট বার্তা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া মানে এই নয় যে রাতারাতি কোনো নতুন রাষ্ট্র গড়ে উঠবে, এমন মন্তব্য করেছেন ব্রিটেনের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। রোববার 21 সেপ্টেম্বর স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার মূল উদ্দেশ্য হল দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানকে জীবিত রাখা। বার্তা সংস্থা রয়টার্স জানায়, আজ স্থানীয় সময় বিকেলে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারেন। এই খবরের প্রতিক্রিয়া জানাতেই ল্যামির এই মন্তব্য আসে। ল্যামি আরও বলেন, রোববারই প্রধানমন্ত্রী স্টারমার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এর আগে জুলাই মাসে স্টারমার ঘোষণা দিয়েছিলেন, ইসরায়েল যদি হামাসের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি না হয়, তবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ব্রিটেন। তার মতে, এই স্বীকৃতির মাধ্যমে তিনটি বড় পরিবর্তন আসতে পারে। গাজায় মানবিক সহায়তা পৌঁছানো সহজ হবে, পশ্চিম তীরের দখলদারিত্বে বাধা দেওয়া যাবে, দ্বিরাষ্ট্র সমাধানের পথ প্রসারিত হবে। স্টারমারের বিশ্বাস, দ্বিরাষ্ট্র সমাধানে ইসরায়েল ও ফিলিস্তিনকে পাশাপাশি শান্তিপূর্ণ সহাবস্থানে নিয়ে আসতে পারে। তবে ব্রিটেনের সতর্ক বার্তার পরও গাজায় হামলা জোরদার করেছে ইসরায়েল। শুধু গাজায় নয়, কাতারের রাজধানী দোহাতেও সামরিক হামলা চালিয়েছে তেল আবিব। ফলে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি এখন কার্যত অসম্ভব হয়ে পড়েছে। একই সঙ্গে গাজায় নতুন করে অবৈধ বসতি স্থাপনের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে ইসরায়েল। পাক সৌদি প্রতিরক্ষা চুক্তি কাশ্মীর ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনকে আরও জোরদার করবে, বললেন পাকিস্তান উলেমা কাউন্সিল চেয়ারম্যান। পাকিস্তান সৌদি আরবের নতুন প্রতিরক্ষা চুক্তিকে ঐতিহাসিক অগ্রগতি আখ্যা দিয়েছেন পাকিস্তান উলেমা কাউন্সিলের চেয়ারম্যান আলামা তাহির মাহমুদ আশরাফি। তার মতে, এই চুক্তি শুধু মুসলিম বিশ্বের ঐক্যকে শক্তিশালী করবে না, বরং কাশ্মীর ও ফিলিস্তিনের জনগণের ন্যায্য স্বাধীনতা আন্দোলনকে নতুন গতি দেবে। এক স্থানীয় টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে আশরাফি বলেন, মুসলিম দেশগুলোকে একত্রিত করা এবং বিশ্বমঞ্চে মুসলিম বিশ্বের অবস্থানকে আরও শক্তিশালী করার জন্য তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বের প্রশংসা করেন। তার মতে, ক্রাউন প্রিন্স মুসলিম ঐক্যের জন্য একটি পথপ্রদর্শক শক্তি। আলামা আশরাফি বলেন, এই প্রতিরক্ষা চুক্তি শুধু পাকিস্তানের আন্তর্জাতিক মর্যাদা বাড়াবে না, বরং আরও কৌশলগত জোট ও অংশীদারিত্বের দরজা খুলে দেবে। তিনি এটিকে ইসলামী দেশগুলোর মধ্যে ঐক্য ও সংহতির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে উল্লেখ করেন। তার পূর্বাভাস, শিগগিরই আর দেশ এই ধরনের চুক্তিতে যোগ দেবে, যা মুসলিম বিশ্বের ঐক্যকে আরও শক্তিশালী করবে। একই সঙ্গে তিনি সৌদি সফরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রতি সৌদি আরবের উষ্ণ আতিথেয়তার প্রশংসা করেন। আশরাফির মতে, এটি দুই দেশের গভীর ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের প্রতিফলন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পাক সৌদি প্রতিরক্ষা জোট ইতোমধ্যে ইসরায়েলকে চিহ্নিত করেছে এবং ভারতীয় গণমাধ্যমে উদ্বেগ তৈরি করেছে। তার দাবি, এই চুক্তি কাশ্মীরিদের স্বাধীনতা সংগ্রামকে বাস্তব রূপ দিতে সহায়ক হবে। মার্কিন সেনা মোতায়েনে উত্তপ্ত ভেনেজুয়েলা, নাগরিকদের জন্য অস্ত্র শিক্ষা শুরু। ক্যারিবীয় অঞ্চলে মার্কিন সেনা মোতায়েন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন হুমকির প্রেক্ষিতে ভেনেজুয়েলা শনিবার 20 সেপ্টেম্বর তার বেসামরিক নাগরিকদের জন্য একদিনব্যাপী সামরিক প্রশিক্ষণের আয়োজন করে। খবরটা দেয় বার্তা সংস্থা এএফপি। প্রায় এক মাস আগে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলের আন্তর্জাতিক জলসীমায় যুদ্ধজাহাজ পাঠায় এবং পুয়ের্তো রিকোতে F-35 যুদ্ধবিমান মোতায়েন করে, যা যুক্তরাষ্ট্র মাদক ও সন্ত্রাস বিরোধী অভিযানের অংশ বলে জানিয়েছে। তবে কারাকাস এই পদক্ষেপকে অন্যভাবে দেখছে। মার্কিন হামলায় ভেনেজুয়েলার উপকূলে কয়েকজন সন্দেহভাজন মাদক পাচারকারী নিহত হওয়ার পর প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেস অভিযোগ করেছেন, ওয়াশিংটন এখানে একটি অঘোষিত যুদ্ধ চালাচ্ছে। এছাড়া কারাকাসের দাবি, যুক্তরাষ্ট্র দেশটির শাসন বদলাতে চাইছে এবং তাদের তেল ও অন্যান্য সম্পদ লুণ্ঠনের চেষ্টা করছে। এই উত্তেজনার মধ্যে ভেনেজুয়েলা শনিবার একদিনের একটি মিনি কোর্স আয়োজন করে, যেখানে অস্ত্র পরিচালনা এবং বিভিন্ন বিপ্লবী প্রতিরোধ কৌশল শেখানো হয়। প্রশিক্ষণের জন্য রাজধানী কারাকাসের জনাকীর্ণ পেটারে এলাকার প্রধান সড়কটি একদিন বন্ধ করা হয়। 38 বছর বয়সী অফিসকর্মী লুজবি মন্টেরোলা বলেন, আমার দেশ, আমার জন্মভূমি, আমার জাতি, ভেনেজুয়েলা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তাকে রক্ষা করার জন্য যা শেখা দরকার তা শিখতে আমি এখানে এসেছি। আমি কাউকেই ভয় পাই না। উপকূলীয় মোতায়েন, রাজনৈতিক শ্বাসরুদ্ধ অবস্থা, নাগরিক প্রশিক্ষণ, এসব মিলিয়ে ভেনেজুয়েলার পরিস্থিতি এখন আরও উত্তেজনাপূর্ণ। ট্রাম্পের শুল্ক বাড়ালো, পাল্টা জবাবে স্বদেশি ডাক দিলেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে বিদেশি পণ্য ব্যবহার না করে দেশীয় বা স্থানীয় পণ্য কেনার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক খারাপ হওয়ার প্রেক্ষাপটে তিনি স্বনির্ভরতার উপর জোর দেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, আগামী সোমবার 22 সেপ্টেম্বর থেকে দেশজুড়ে চালু হতে যাচ্ছে পণ্য ও পরিষেবা কর জিএসটি এর নতুন কাঠামো। তার একদিন আগে রোববার বিকেলে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণেই এই বার্তা দেন মোদি। রয়টার্সে জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় আমদানি পণ্যে 50% শুল্ক আরোপের পর থেকেই মোদি বারবার স্বদেশি পণ্য ব্যবহারের কথা বলে আসছেন। তার সমর্থকরা ইতোমধ্যে ম্যাকডোনাল্ডস, পেপসির মতো মার্কিন ব্র্যান্ড বর্জনের ডাক দিয়েছে। মোদি ভাষণে বলেন, আমরা প্রতিদিন যে পণ্যগুলো ব্যবহার করি তার অনেকগুলো বিদেশি তৈরি, অথচ আমরা জানিই না। এসব থেকে আমাদের মুক্ত হতে হবে। আমাদের নিজেদের তৈরি পণ্যই ব্যবহার করতে হবে। মোদি সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করলে ইঙ্গিত স্পষ্ট ছিল। তিনি দোকানদারদের দেশীয় পণ্য বিক্রিতে গুরুত্ব দিতে বলেন এবং যুক্তি দেন এতে ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে। ভারতের 1.4 বিলিয়ন মানুষের বাজার আমেরিকান ব্র্যান্ডের অন্যতম বড় ক্রেতা। Amazon.com এর মতো মার্কিন অনলাইন রিটেলারদের কাছ থেকেও ভারতীয়রা ব্যাপকভাবে পণ্য কেনে। মোদির আহ্বানের পর অনেক ভারতীয় কোম্পানি ইতোমধ্যেই দেশীয় পণ্য প্রচারে জোর দিচ্ছে। এদিকে ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল খুব শিগগিরই বাণিজ্য আলোচনার জন্য ওয়াশিংটন সফরে যাবেন বলে আশা করা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।